বাক বাকুম বাক বাক, হা কুম বাক বাকুম বাক বাক, বাক বাকুম বাক বাক, হা কুম বাক বাকুম বাক বাক। তোর ডাক শুনিয়া কে বুঝিব, ডাক শুনিয়া কে বুঝিব, কে খুঁজিব পায়রা নাকি পায়রি। আবল তাবল লিখতে লিখতে ভৈরা গেছে দুই পাতার এই ডায়েরি। আর করিসনা পাক পাক, আর করিসনা পাক পাক, পাক বাকুম বাক বাক, হা কুম বাক বাকুম বাক বাক, বাক বাকুম বাক বাক, হা কুম বাক বাকুম বাক বাক। তোর ডাক শুনিয়া কে বুঝিব, ডাক শুনিয়া কে বুঝিব, কে খুঁজিব পায়রা নাকি পায়রি। আবল তাবল লিখতে লিখতে ভৈরা গেছে দুই পাতার এই ডায়েরি। আর করিসনা পাক পাক, আর করিসনা পাক পাক। প্রথম পৃষ্ঠায় লেখা দিলাম সোনা বন্ধের সোনা, তারপরে তে লেখা আছে চটপটি খাইও না। প্রথম পৃষ্ঠায় লেখা দিলাম সোনা বন্ধের সোনা, তারপরে তে লেখা আছে চটপটি খাইও না। এই লেখা দেখে কে বুঝিব, এই লেখা দেখে কে বুঝিব, কে খুঁজিব পায়রা নাকি পায়রি। আবল তাবল লিখতে লিখতে ভৈরা গেছে দুই পাতার এই ডায়েরি। আর করিসনা পাক পাক, আর করিসনা পাক পাক, পাক বাকুম বাক বাক, হা কুম বাক বাকুম বাক বাক। তোর ডাক শুনিয়া কে বুঝিব, ডাক শুনিয়া কে বুঝিব, কে খুঁজিব পায়রা নাকি পায়রি। আবল তাবল লিখতে লিখতে ভৈরা গেছে দুই পাতার এই ডায়েরি। আর করিসনা পাক পাক, আর করিসনা পাক পাক। শিরোনামে লিখতে যায়া ভালোবাসার নাম, প্রতিটি অঙ্গে আমার হইয়াছে বদনাম। শিরোনামে লিখতে যায়া ভালোবাসার নাম, প্রতিটি অঙ্গে আমার হইয়াছে বদনাম। এই লেখা দেখে কে বুঝিব, এই লেখা দেখে কে বুঝিব, কে খুঁজিব পায়রা নাকি পায়রি। আবল তাবল লিখতে লিখতে ভৈরা গেছে দুই পাতার এই ডায়েরি। আর করিসনা পাক পাক, আর করিসনা পাক পাক, পাক বাকুম বাক বাক, হা কুম বাক বাকুম বাক বাক, বাক বাকুম বাক বাক, হা কুম বাক বাকুম বাক বাক। তোর ডাক শুনিয়া কে বুঝিব, ডাক শুনিয়া কে বুঝিব, কে খুঁজিব পায়রা নাকি পায়রি। আবল তাবল লিখতে লিখতে ভৈরা গেছে দুই পাতার এই ডায়েরি। আর করিসনা পাক পাক, আর করিসনা পাক পাক, পাক বাকুম বাক বাক, হা কুম বাক বাকুম বাক বাক, বাক বাকুম বাক বাক, হা কুম বাক বাকুম বাক বাক। তোর ডাক শুনিয়া কে বুঝিব, ডাক শুনিয়া কে বুঝিব, কে খুঁজিব পায়রা নাকি পায়রি। আবল তাবল লিখতে লিখতে ভৈরা গেছে দুই পাতার এই ডায়েরি। আর করিসনা পাক পাক, আর করিসনা পাক পাক, করিসনা পাক পাক, আর করিসনা পাক পাক, করিসনা পাক পাক, আর করিসনা পাক পাক।